বিএনপি দেখেন জামাতকে কতটা হুমকি মনে করতেছে, তাদের যে পোস্টার আছে সেই পোস্টারটাকেও তারা ডেকে ফেলতেছে। এই হলো বিএনপির রাজনীতি। বিএনপি কোনোদিন প্রতিহিংসার রাজনীতি যে ভুলতে পারবে না, সেটা আবারও বিএনপি প্রমাণ করে দিলেন তাদের নেতাকর্মীদের মাধ্যমে।
করে আবার ধরো এদের উপরে তো অনেক চাঁদাবাজিও হয়,
এবং দেখেন তাদের নেতাই তাদেরকে শিক্ষা দিচ্ছে যে আসলে কিভাবে চাঁদাবাজি করতে হবে, পলিটিক্স কাদায় চাঁদাবাজি করতে হবে।
হ্যাঁ, এদের উপরে চাঁদাবাজি হয়।
যেহেতু তারা চাঁদাবাজি ছাড়া চলতে পারে না, তাদের কোনো নিজস্ব কর্মকাণ্ডর কোনো প্রতিষ্ঠান নাই, তাই তারা মানুষকে চাঁদাবাজি করেই মূলত তাদের চলতে হয়, তাদের নেতাকর্মীদেরকে চালাতে হয়।
হ্যাঁ, এখন এগুলো কৌশলে কাজ করতে হবে, যেন গভর্নমেন্টেরও মানে আমাদেরও যেন বদনাম না হয়, এবং যারা এখনো চাঁদাবাজি করে এদের লাগে মানে পুলিশের এগুলো বেশি ছিল, আবার আমাদের জমি বলছিল।
তো সেভাবে তাদেরকে আর কি প্রশিক্ষণ দিচ্ছে যে কীভাবে চাঁদাবাজি করতে হবে, পলিটিক্স কাটাতে হবে। তো এই হলো বিএনপির কর্মকাণ্ড। তো আমরা আরেকটা ভিডিও দেখতে পাচ্ছি, দেখেন একটা প্রতিষ্ঠানের ভিতরে ঢুকে বিএনপির নেতারা কীভাবে চাঁদাবাজি করতেছে। দেখবেন মানে কতগুলো নেতা একসাথে ঢুকেছে এবং সে টাকাগুলো নিয়ে তারা কীভাবে ভাগাভাগি করে সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো বর্তমানে বাংলাদেশে এই হলো বিএনপির রাজনীতি। তারা মূলত যে শেখ হাসিনার রাজনীতি সেটাই করতেছে। তারা মূলত আরও তাদের থেকে ভয়ঙ্কর রাজনীতি করতেছে, কারণ শেখ হাসিনা তো ক্ষমতায় থেকে করেছে, কিন্তু এরা ক্ষমতায় ছাড়াই যে রাজনীতি শুরু করে দিয়েছে বাংলাদেশে। তো ক্ষমতায় আসলে যে আমরা কোনো জায়গায় নিরাপদে থাকতে পারবো না, সেটা অলরেডি আমরা বুঝেই গিয়েছি। তো আমাদের সবার কাছে একটাই দাবি, আপনারা কাকে ভোট দিবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত দায়িত্ব, কারণ আপনাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে। যাকে ভোট দিলে আপনি নিরাপদ থাকবেন, নিরাপদভাবে দেশে পরিচালনা যারা করতে পারবে তাদেরকেই ভোট দিবেন এবং যাদের জন্য আপনারা শান্তিতে বসবাস করতে পারবেন, ইসলামে নিয়ে যারা কটূক্তি করবেন না তাদেরকে অবশ্যই ভোটটা দিয়ে নেতা হিসাবে তাদেরকে আপনারা গ্রহণ করবেন। তো মূলত বিএনপির যে কর্মকাণ্ড সেই ভিডিও নিয়ে আপনি আজকে তুলে ধরলাম আপনাদের মাঝে। যে ভিডিওগুলো ধরেছি এই জায়গায় কোনো ফেক ভিডিও নাই, একদম রিয়েল। আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও আছে, কিন্তু সেইগুলো আর আজকে তুলে ধরলাম না, সেটি নিয়ে আরেকদিন আরেকটা ভিডিও বানাবো। তো বাংলাদেশে যে বিএনপির কর্মকাণ্ড শুরু করে দিয়েছে, এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশটা আসলে কোথায় চলে যাবে আপনারা জানেন। সিলেটের যে সুন্দর সুন্দর পাথরগুলো আছে, সাদা পাথরগুলো পর্যন্ত এই বিএনপিরা তারা বেচে ফেলতেছে। তো তারা যদি এটাও করতে পারে তাহলে দেশ যে কোনো সময় বিক্রি করে দিতে পারে তাদের পকেট গরম করার জন্য। তো এই ধরনের নেতাদেরকে, এই ধরনের নেতা দল যদি আপনারা ক্ষমতায় আনেন তো ভবিষ্যতে আমাদের জন্য আরও ভয়ঙ্কর কিছু আশা করা যায়। তাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনাদের পছন্দের প্রার্থীদেরকে অবশ্যই আপনারা ভোট দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।